Hello everyone, কেমন আছেন সবাই? আমি মিষ্টি জান্নাত। আজকে একটা ব্যাপার নিয়ে আসছি, সেটা হচ্ছে যে কয়েকদিন যাবৎ দেখতেছি যে খালি আমি আমি আমি। ওকে ফাইন, আমিতে আমার কোনো প্রবলেম নাই। আমি চাই আমার অনেক অনেক নিউজ হোক, I just don't care. Still now যে ভিডিওতে আমি এসেছি এটাও আমি don't care করেই এসেছি। বাট ব্যাপার হচ্ছে যে কিছু কিছু মানুষ মানে ভাবছে যে কি নিউজ করলো যে দুবাইতে কট খেয়েছে। সো আমি জানি কারা নিউজ করছে, তাও আমি আশা করব যে আপনারা ভাই বলেন যে কে আপনাদেরকে পেমেন্ট করে আর সেই পেমেন্টের বিনিময়ে আপনারা আমার নামে এই নিউজগুলো করেন। So I don't have any problem, আমি আপনাদেরকে ছেড়েই দিচ্ছি, নাহলে তো আমি কবে মামলাটা করতাম লিস্ট আউট করে। কিন্তু আমার যারা ফ্যান ফলোয়ার্স আছে তারা হয়তো বা কিছু পেজকে ছাড়বে না, কিছু মানে ইউটিউবারকে ছাড়বে না, তারা অলরেডি অনেক স্টেপ নিবে। সো কি লাভ আছে বলেন তো এগুলো করে? হ্যাঁ ঠিক আছে, আমাকে নিয়ে করলে আপনার ভিউ বাড়ে, দিলাম তো অনেক ভিউ আপনাদেরকে না। তারপরে আবার আপনারা লিখতেছেন যে সুইসাইড করব আমি, এই করব সেই করব। আরে ভাই, আমার সুইসাইড করার মতো কোনো কারণ নাই। আপনারা যদি দেখেন যে আমি কখনো সুইসাইড করছি বা কিছু করছি, এইগুলো হচ্ছে আপনারা আমার কেউ মেরে ফেলবে এটাই হতে পারে। বাট সুইসাইড করার পাবলিক আমি না, আমি একজন ডাক্তার। সো আমার একটা সোসাইটি আছে, আমার একটা সমাজ আছে, সেই সমাজে আমি ভালো আছি। এবং আপনারা যে বিভ্রান্তিকর নিউজ ছড়াইতেছেন এগুলো কাইন্ডলি ছড়ায়েন না। মানে যারা ছড়াচ্ছেন তারা তো আসলে ভিউ ব্যবসায়ী, ভিউ করার জন্য ছড়াচ্ছেন। এগুলা ভিউ করেন ভাই, অনেক তো বিজনেস দিলাম আপনাদেরকে না। সো এখনও কেন এইগুলা মানে আমাকে নিয়েই আপনার মানে করতে হবে? ভালো নিউজ করেন না আপনারা, আমাকে উপরে উঠাইতে উঠাইতে নিচে নামাইতেছেন এমনভাবে। এক শাকিব খানের সাথে ছবি তুললাম, বানাইলেন কি অনুরোধ করে সেলফি তুলছি, ওর সাথে অনুরোধ করে সেলফি তোলা লাগে আসলে। This is the first time I heard, so I heard this is the first time যে ওর সাথে অনুরোধ করে আমার ছবি তোলা লাগে। মানে রিয়েলি ইস মানে কি বলে অ্যামাজিং, জাস্ট ওয়াও। আর একটা ব্যাপার যে কিছু হইলেই আমি আমি আমি। তো ভালো কথা, সমুদ্রে ঘুরি, আমি তো সমুদ্রে একটা শর্ট প্যান্টও পরি নাই, হাফ প্যান্ট পরছি, কোনো কিছু দেখা যাইতেছে না। হাজার হাজার মানুষ যে বিকিনি পরে পরে ছবি দেয় সেগুলো চোখে দেখেন না। না আমি কি পরলাম সেটা নিয়ে আপনাদের এত ভালো কথা, আমার ভালো লাগে, আমি এনজয় করি যে I am something, that's why you guys are doing like কি বলে news and everything. But thing is যে আরেকটা কথা বলি যে দুবাইতে কট খেয়েছে। দুবাই ভাই এমন একটা জায়গা, এখানে মানুষ, এখানে সব কিছুই মানে নর্মাল কমন থিং। সো এখানে যে মানুষ কট খায় কি না খায়, এখানে এগুলো চলে না ভাইয়া। আর মানে ভালো মানুষ নিয়ে নিউজ করেন, ঠিক আছে? এই যে আমার স্টাফ নিয়ে বা আমার সাথে যারা ম্যানেজমেন্টে কাজ করে তাদেরকে নিয়ে নিউজ করার তো কোনো মানে দেখি না আমি। তো ভালো কথা করেছেন, আমার কোনো আপনাদের উপরে দুঃখ নাই, কিছু নাই। আমি স্টিল now বেঁচে আছি, ভালো আছি। কিছু পাবলিক আমার পিছনে লেগে আছে, কিছু নায়িকারা স্পেশালি, কিছু নায়িকারা কিছু কিছু তাদের বয়ফ্রেন্ডদেরকে ভালোবাসে বা বিভিন্ন জায়গায় নতুন নতুন বয়ফ্রেন্ড বানায়, তারা আমার নামে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। সো আমি জানি না তাদের কি ক্ষতি করছে এসব নায়িকাদের, আমি জানি না। বাট তাদেরকে বলবো ভাই এগুলো করো না। আমি জানি তোমরা কারা, খুব ভালো করে জানা আছে, আমার সব কিছু আমার এন্ট্রি করা আছে, ডায়েরিতে লেখা আছে, এভরিথিং is there. আর সব প্রুফ রেখেই আমি কথাগুলো বলছি। আর এই অনলাইনগুলোকে বলবো যে আপনারা তো টাকা খেয়েছেন, মোটা অঙ্কের টাকা খেয়ে খেয়ে নিউজটা করেছেন। আবার মনে করেন ভিউ ব্যবসা করেও আমার নাম দিয়ে অনেক অনেক টাকা পাচ্ছেন, কারণ অলরেডি কোটি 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 টাকা বিজনেস হয়ে গেছে। 1 কোটি 2 কোটি দেখি এক একটার মধ্যে মানে পোস্টে মানে আমাকে নিয়ে নিউজ বা এক একটা পোস্টে দেখা যায় 1-1.5 কোটি লোক ভিউ করেছে। সো মিথ্যা কথা ছড়ানোর কি দরকার? এই যে পাবলিককে আপনারা কিছু ভিউ ব্যবসায়ীরা বোকা বানাইতেছেন, কেন বানাচ্ছেন? হ্যাঁ, আর পাবলিকগুলা যারা আছেন তারাও তো এদের কথা শুনে আসলে বিভ্রান্তিতে পড়ছে। তাদেরই তো আসলে এই অনলাইন পোর্টালগুলোর এগেনস্টে যাওয়া উচিত, কারণ তারা মিথ্যা কথা কেন বলছে? আর সেকেন্ড থিং is ভাই, আমি খুব নর্মাল আছি, ন্যাচারাল আছি, বেঁচে আছি, ভালো আছি, সুস্থ আছি। এইগুলো ছড়ি না। আপনারা জানেন যে professionally I am a doctor, I am a dental surgeon. So really এটা মনে করেন ঘিলু না থাকলে কেউ পাস করতে পারে না। আমি দুইবারই গোল্ডেন এ প্লাস পাওয়া একটা স্টুডেন্ট। সো আমি কেমন স্টুডেন্ট ছিলাম সবাই জানে আমার। আপনারা এসব মানে ফালতু কথা ছড়ায়েন না, ঠিক আছে? আর এসব সস্তা ব্যবসা করার সময় নাই। আর ভালো থাকবেন, মানুষকে ভালো রাখবেন, is better. Bye bye.